জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে আমরা বিভিন্ন গাছের কথা আমরা শুনে থাকি। হ্যাঁ বন্ধু, এমন কিছু গাছ আছে যে গাছ থেকে বহু পৌরাণিক যুগ থেকে ঋষিমুনিরা এমন কিছু মারণ রোগের ওষুধ ব্যবহার করে এসছেন, বর্তমান যুগে এখনও তা ব্যবহৃত হয়ে আসছে। আর এমন কিছু গাছ আছে যে গাছের কথা আমরা প্রায় এখানে সেখানে শুনে থাকি, সেই সব গাছের শিকড় ধারণ করলে বা আপনার বাড়িতে যদি রাখা হয়, বাস্তুশাস্ত্র মেনে যদি সঠিকভাবে সঠিক দিশাতে যদি বন্ধুরা আপনারা রাখেন বাড়িতে, তাহলে কি হয় বন্ধু, বাড়ির যে বাস্তুদোষ, বাস্তুদোষ সম্পূর্ণ কেটে গিয়ে আপনার বাড়িতে একটা পজিটিভ বাতাবরণ আপনার বাড়িতে প্রবেশ করে। বন্ধুরা, বাড়িতে যদি বাস্তুদোষ থাকে সেই বাড়িতে বিভিন্ন ধরনের রোগ শোক অশান্তি কলহ আর্থিক সমস্যা থেকে নানা রকম সমস্যা লেগে থাকে। তো এই মতো অবস্থায় আমরা কি করি বন্ধু, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে বাড়ির মধ্যে অনেক গাছপালা লাগিয়ে থাকি। বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে এমন একটি গাছের কথা বলবো যে গাছে বহু আয়ুর্বেদিক ব্যবহার এবং ঔষধিক ব্যবহারের গুণাগুণ আছে। এছাড়া বন্ধু, এই গাছ যদি আপনি আপনার বাড়ির সঠিক দিশাতে রাখতে পারেন, তাহলে বন্ধু আপনি সারা জীবন আপনার বাড়িতে কোনো ধরনের বাস্তুদোষ, নেগেটিভ দোষ বা জাদুটোনা, কালা জাদু, খারাপ শক্তি প্রবেশ করতে পারবে না। সেটি কি বন্ধু, সেই গাছ সম্বন্ধে আজকে আমি এই ছোট্ট ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি। তাই বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে তার লাভ আপনারা অবশ্যই উঠান। তাহলে বন্ধু চলুন, কি সেই গাছ। হ্যাঁ বন্ধু, ভারতীয় মশলা হিসাবে আমরা বিভিন্ন গাছের বিভিন্ন ফল বা ছাল আমরা ব্যবহার করে থাকি। ঠিক সেরকমই একটি গাছ, সেটি হচ্ছে কারি পাতা। বন্ধুরা, কদর আছে যে বহু যুগ ধরে চলে আসছে কারি পাতা রান্নায় ব্যবহার করা হয়। এই পাতা রান্নায় ব্যবহার করলে স্বাদ বেড়ে যায়। হ্যাঁ বন্ধু, বিভিন্ন রান্নায় ব্যবহার করা হয়ে থাকে এই কারি পাতা। আর শুধু রান্না নয় বন্ধু, আর চুলের যত্নও কারি পাতার গুরুত্ব প্রচুর। হ্যাঁ বন্ধু, সব মিলিয়ে নানানভাবে মানুষের কাজে লাগে এই কারি পাতা। এমনকি আপনি জানলে অবাক হবেন, বাস্তুশাস্ত্রে এর বহু উল্লেখ আছে। হ্যাঁ বন্ধু, বাস্তুশাস্ত্রে বা পদ্মপুরাণে এর উল্লেখ রয়েছে এই পাতার। বন্ধুরা, শাস্ত্রে উল্লেখ আছে এই পাতার। হ্যাঁ বন্ধু, কারি পাতা গাছ মানুষের সৌভাগ্য বহন করে নিয়ে আসে সংসারে, সেই সংসারে সৌভাগ্য বহন করে নিয়ে আসে। হ্যাঁ বন্ধু, সেই সংসারে সদা সর্বদা স্বয়ং মা লক্ষ্মী এবং নারায়ণ সর্বদাই বাস করে। যদি বন্ধু এর সঠিক ব্যবহার যদি আপনি জানেন বা সঠিকভাবে যদি এই গাছকে বাস্তুমতো হিসাবে যদি আপনি লাগাতে পারেন। অনেক সময় কি হয় বন্ধু, অনেক জিনিসের মধ্যেই নানা গুণ থাকে যেগুলি বন্ধু সংসারের জন্য কখনো শুভ কখনো আবার অশুভ প্রভাব ডেকে আনে। হ্যাঁ বন্ধু, কখনো আবার শুভ অশুভ ডেকে আনে। ঠিক অনেক গাছের মধ্যে এমন লক্ষণ থাকে বন্ধু, বাস্তুশাস্ত্র বলে যে কিছু কিছু গাছ আছে হ্যাঁ বন্ধু যেগুলি সংসারের পক্ষে অমঙ্গলজনক। হ্যাঁ বন্ধু, আবার কিছু কিছু গাছ সৌভাগ্য ডেকে নিয়ে আসে। বন্ধুরা, বাড়িতে এই সব গাছগুলি থাকা মানে সংসারের পক্ষে খুবই শুভ। এমনও কিছু গাছ আছে যেটা বাস্তুশাস্ত্র বলছে। তো বন্ধুরা, কারি পাতা এমন একটি গাছ, হ্যাঁ বন্ধু, বাস্তুদোষ দূর করে শুভ শক্তিকে আকর্ষণ করে এই গাছ। তবে বন্ধু, এর সঠিক ব্যবহার আপনাকে জানতে হবে। হ্যাঁ বন্ধু, অনেক সময় কি হয়, বাড়ির ইনডোর বা আউটডোর গাছ দিয়ে আমরা বাড়িকে বিভিন্নভাবে সাজিয়ে রাখি। হ্যাঁ বন্ধু, বাড়ির ছাদে হোক, বেলকনিতে হোক কিংবা ঘরের ভেতরে গাছপালা রাখলে আমাদের বাড়ির সৌন্দর্য যেরকম বৃদ্ধি পায় বন্ধু, কিন্তু সেই সাথে সাথে আপনার হয়তো এটা জানা নেই যে আপনি যেসব গাছগুলো লাগাচ্ছেন সেগুলো বাস্তুশাস্ত্র মেনে হিসেবে লাগাচ্ছেন না নিজের থেকে লাগাচ্ছেন। কিন্তু বন্ধু, যেখানে সেখানে গাছ রাখা মোটেই উচিত নয়। এটা বাস্তুশাস্ত্র বলছে, এটা পদ্মপুরাণ বলছে। হ্যাঁ বন্ধু, বাস্তুশাস্ত্র এমন একটি শাস্ত্র, বাস্তুশাস্ত্র মতে এতে আপনি যদি গাছ বাড়ির সঠিক দিশাতে লাগাতে পারেন তাহলে আপনি সারা জীবন রাজার হাল থাকবেন। এবং হ্যাঁ বন্ধু, আর যদি আপনি সঠিক দিশাতে না রাখতে পারেন তাহলে বন্ধু আপনার সংসারে অশান্তি নেমে আসবে। হ্যাঁ বন্ধু, বাস্তুশাস্ত্রে গাছ নিয়ে অনেক অনেক হাজার হাজার তথ্য আছে। তো বন্ধুরা, আমরা যেটুকু পারি আমরা বাস্তুশাস্ত্র, হিন্দুরা বাস্তুশাস্ত্রকে মেনে হিসাবে আমরা সেসব গাছ লাগাই। কিন্তু বন্ধু, কোনো গাছ কোন দিকে রাখলে সুফল পাওয়া যায় বাস্তুশাস্ত্রে তা ভালোভাবেই উল্লেখ আছে। হ্যাঁ বন্ধু, কারি পাতা কোন দিকে রাখা উচিত বন্ধুরা, এমনকি এই কারি পাতার তো গুণের শেষ নেই। হ্যাঁ বন্ধু, রান্নায় নিয়মিত কারি পাতা ব্যবহার করলে নিয়ন ডায়াবেটিস বা সুগার আপনার নিয়ন্ত্রণে থাকে। বন্ধুরা, দৃষ্টিশক্তি উন্নত করে এই পাতা। যদি বন্ধু প্রতিনিয়ত এই পাতা ব্যবহার করা হয় তাহলে আপনার চোখের দৃষ্টিশক্তি উন্নত করে। হ্যাঁ বন্ধু, যারা হার্টের রোগী, হার্টের রোগীদের জন্য কারি পাতা খুবই ভালো। তাই বাড়িতে এই গাছ রাখা খুবই উপকারী। এটা বাস্তুশাস্ত্র বলছে, আয়ুর্বেদ শাস্ত্র বলছে। আয়ুর্বেদ শাস্ত্রে এই কারি পাতার বহু গুণ আছে। বন্ধুরা, এই পাতা বা এই গাছ বাড়ির কোন দিকে রাখবেন?
বন্ধুরা, বাড়ির পশ্চিম দিকে কারি পাতা গাছ রাখা উচিত। হ্যাঁ বন্ধু, সব সময় মনে রাখবেন, আপনার বাড়ির যদি কারি পাতা গাছ থাকে বা আপনি যদি কারি পাতা গাছ আপনার বাড়িতে লাগান, তাহলে বাড়ির পশ্চিম দিকে গাছ রাখবেন বা লাগাবেন। হ্যাঁ বন্ধু, পশ্চিম দিককে চাঁদের দিক মানা হয়। হ্যাঁ বন্ধুরা, এই গাছ নিয়ে আরও অনেক হাজার হাজার তথ্য রয়েছে বাস্তুশাস্ত্রে বা পদ্মপুরাণে এবং আয়ুর্বেদ শাস্ত্রে। হ্যাঁ বন্ধু, এই গাছ এই গাছের পাতা কখনোই না স্নান করে ছিঁড়তে নেই বা বিনা স্নানে ছিঁড়তে নেই। আর এই গাছকে অবশ্যই যত্ন দিয়ে যত্ন সহকারে ভালোভাবে লাগাতে হবে। আর বন্ধুরা, এই গাছ অর্থভাগ্যে জোয়ার বয়ে নিয়ে আসে। এই গাছ যদি আপনার বাড়ি থাকে বন্ধু, তাহলে সেই বাড়িতে কোনোদিন অর্থের অভাব হয় না। তবে বন্ধু, আমি যে উপায় বললাম বন্ধু, সেই সব উপায় মেনে আপনাকে সঠিক দিশায় এই গাছ লাগাতে হবে। হ্যাঁ বন্ধু, তবে একটা জিনিস মনে রাখবেন, আপনার বাড়িতে যদি কারি পাতা গাছ না থাকে, আপনি এই গাছ লাগাতে পারেন, আপনার বাড়িতে আপনি আনতে পারেন। তবে বন্ধু, কারি পাতা গাছ কখনোই চুরি করলে আনলে সেখানে শুভ ফল পাওয়া যায় না। বন্ধুরা, এই ধরনের তথ্য আমার চ্যানেলে বহু হাজার গাছের শিকড়ের কথা, গাছের কথা, বাস্তু হিসাবে কোন দিকে কোন গাছ লাগাতে হয় সেই সম্বন্ধে হাজারো ভিডিও আছে ভিডিও আছে বন্ধুরা। তাই যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট অবশ্যই করবেন, কমেন্টে জানাবেন। হ্যাঁ বন্ধু, ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।